হ্যাঁ,
আপনাকে দিয়ে শুরু করব। অ্যাজ you can see, আমাদের সামনে একটা বক্স আছে, কিন্তু বক্সের ভেতরে কি আছে আপনারা দেখতে পাচ্ছেন না, দর্শক দেখতে পাচ্ছে। 5টা ড্রিঙ্কস সাজানো আছে এবং আপনাদেরকে সেই শাফেল অনুযায়ী, অর্ডার অনুযায়ী শাফেল করে সাজাতে হবে আপনাদের ইমাজিনেশন থেকে।
অর্ডারে। হ্যাঁ,
NasirUddinKhan, you go first.
হ্যাঁ বলেন।
আবার জানি কি হবে এখন।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন একটাও হয়নি, জিরো, একটাও হয় নাই। এবার জেফার রিশাফেল করো।
ওইটা তো আমি ইচ্ছা করে করছি। হ্যাঁ, যেটা যেখানে নিচ্ছ সেখানে রেখে দেবো আবার।
হ্যাঁ, উল্টা। আমি জানি না, আমি জাস্ট এটা সরাইছি, যা আছে জানি না।
জেফার, আমি আগে যা করছিলাম তুমি এখন তাই করছো।
না,
একটু উল্টা পাল্টা আমার মতো করবে না,
না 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 না, ওকে, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সরাও।
ওকে, এটা সরাই।
পুরোটা হয়ে গেছে, খেলবো না কিন্তু আমি।
না না না, যাই না, যাও।
NasirUddinKhan is very competitive, ঘুরে দেখছে।
দেখতেছি
আমি আছি তো জাজ, আমি বলবো অপেক্ষা করুন।
কিছু মিলছে
জেফার 3টা হয়েছে, কংগ্রাচুলেশনস।
কেমনে? কোনটা কোনটা?
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এটা,
এই 3টা হয়েছে, এই দুইটা জাস্ট রিশাফেল করলেই হয়ে যেত।
এইটা, এই দুটা।
হ্যাঁ, না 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 না, এই 3টা হয়েছে, এটা এই
এই তিনটা হয়েছে।
ও
পাশে, এটা এই পাশে, just that's it. But congratulations, you won this segment. NasirUddinKhan আমাদের অ্যালেন স্বপন, একটু ডায়লগটা দেন।
অবশ্যই।
Myself Alan Swapan.
Myself Shamsul Rahman Swapan ওরফে অ্যালেন স্বপন
কংগ্রাচুলেশনস, আমরা এটা একটু সরিয়ে ফেললাম এবং অ্যাজ ইউজুয়াল কংগ্রাচুলেশনস এর সাথে সাথে আমি শুরুতেই বলেছিলাম যে আমাদের কি আছে, পুরস্কার আছে, এবং আপনার পুরস্কার আমার কাছে।
পুরস্কার। আচ্ছা,
আপনার জন্য থাকছে একুশে টেলিভিশনের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট। সেটা কি আছে সেটা খুললেই বুঝতে পারবেন। একটু জানতে চাই যে কেমন লাগলো আমাদের আয়োজনে এসে এবং ইটিভির বা একুশে টেলিভিশনের দর্শকদের আপনার কি বলার আছে?
আমি দর্শকদেরকে একটা কথা বলতে চাই। কিছুদিন আগে দেখলাম রোজার মধ্যে বিখ্যাত একজন ক্রিকেটার তামিম ইকবাল আমাদের দেশের, উনি হার্ট অ্যাটাকের শিকার হয়েছিলেন। অর্থাৎ উনি কিন্তু রেগুলার এক্সারসাইজ করেন, খাবার দাবার ঠিক আছে, এরপরও উনি এত কম বয়সে করেছেন। সুতরাং আমাদের এখানে যারা আছে তারা একটু স্বাস্থ্য সচেতন হওয়া উচিত। এই ঈদের মধ্যে আপনারা একটু সাবধানে খাবার দাবার খাবেন, পর্যাপ্ত রেস্ট করবেন, আর পারলে অবশ্যই একটু শরীর চর্চা করবেন। ধন্যবাদ।